আর কিছুদিনের মধ্যেই বাংলাদেশে শীতকাল শুরু হয়ে যাচ্ছে, আর শীতকাল আসার আগেই আপনার জানা উচিত আপনি আপনার বিড়ালের খাবারে কি কি ধরনের পরিবর্তন করলে এই শীতকালে আপনার বিড়াল বাড়তি সুরক্ষা পাবে। হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর লেলিন। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি শীতকালে কি কি পরিবর্তন আনবেন আপনার বিড়ালের খাবারে যা আপনার বিড়ালকে বাড়তি সুরক্ষা দিবে। তবে চলুন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে, আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলে বিড়াল সম্পর্কে আমি রেগুলার ভিডিও আপলোড করে থাকি। চলুন এখন মূল আলোচনায় চলে যাই। আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে আপনার বিড়াল সঠিক পরিমাণ খাবার পাচ্ছে কিনা, কারণ শীতকালে বিড়ালের শরীরের মেটাবলিজম বেড়ে যাবে। এই সময় আপনার বিড়ালের বাড়তি কিছু খাবারের প্রয়োজন হবে। আপনি যদি গরমকালে যে খাবার দিচ্ছেন সেই একই পরিমাণ খাবার শীতকালে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন। আপনার বিড়ালের এই সময় খাবারের পরিমাণ সামান্য বাড়াতে হবে। ধরুন আপনার বিড়ালকে এই সময় আপনি এই যে শীতকাল আসার আগে অথবা শীতের সময় পনেরো থেকে বিশ শতাংশ খাবার বাড়াতে হবে। এতে করে সে বাড়তি কিছু প্রোটিন পাবে এবং মেটাবলিজমের মাধ্যমে সে শীতকালে তার শরীরের উষ্ণতা ধরে রাখতে পারবে। এছাড়া আপনাকে খেয়াল রাখতে হবে আপনার বিড়ালে শীতকালে পর্যাপ্ত পানি পান করছে কিনা, কারণ শীতকালে আমরা জানি যে বিড়াল কম পানি পান করে, এই কারণে তাদের শরীর বারবার ডিহাইড্রেশনে পড়ে যায় এবং এই ডিহাইড্রেশনের কারণে সে বারবার বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়। তাই আপনাকে নজর রাখতে হবে আপনার বিড়াল সঠিক পরিমাণ পানি পান করছে কিনা। আমার চ্যানেলে এর আগেও আপলোড করেছি যে বিড়ালের কি পরিমাণ পানি দরকার, আপনি সেটাও দেখে নিতে পারেন। তবে এখানে আপনার জন্য টিপস থাকবে যে আপনি আপনার বিড়ালের যে পানিটা দিচ্ছেন সেই পানিটা হালকা উষ্ণভাবে দিবেন। এই উষ্ণ পানি বিড়ালের শীতকালে বেশি পছন্দ করে। তাছাড়া আপনার বিড়াল যেসব জায়গায় ঘুরে বেড়ায় সেখানে আপনি এই দুই একটি বাড়তি পানির পাত্র অ্যাড করতে পারেন, যেন আপনার বিড়াল যখন আপনার বাড়িতে ঘোরাফেরা করবে তখন সে যেন বারবার পানির সংস্পর্শে আসে। তাছাড়া যদি দেখেন যে আপনার বিড়াল একেবারেই পানি পান কম করছে, সেক্ষেত্রে আপনি ওয়েট ক্যাট ফুডগুলো দিতে পারেন। যারা বিড়ালকে ঘরোয়া খাবার খাওয়ান তারা এই শীতকালে চেষ্টা করবেন, যদি আপনি ভাত দেন সেক্ষেত্রে ভাতের পরিমাণ একদমই কমিয়ে দিবেন, চাইলে ভাত দিবেন না, কারণ আমরা জানি যে বিড়াল ভাত কিন্তু বিড়ালের খাবার নয়। এ সময় আপনি বাড়তি কিছু খাবার, যেমন ধরুন আপনি বাড়তি হচ্ছে ওর জন্য কিছু সেদ্ধ করা মুরগি মাংস অ্যাড করতে পারেন, মাছ অ্যাড করতে পারেন, কারণ আমরা জানি যে মাছের যে তেলটা থাকে সেই তেলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যার ওমেগা সিক্স থাকে, যে ওমেগা সিক্স এবং ওমেগা থ্রি বিড়ালের জন্য খুবই উপকারী। আপনি যে সমস্ত ক্যাট ফুড খাওয়াচ্ছেন সেই ক্যাট ফুডে ওমেগা থ্রি ওমেগা সিক্স আছে কিনা সেটা দেখে নেবেন এবং বিড়ালকে এই যে মাছের তেল বললাম সেটাও খাওয়াতে পারেন। তাহলে আপনার শীতকালে এই বিড়ালের যে ত্বক বারবার শুষ্ক হয়ে যায় এবং অতিরিক্ত পরিমাণ যে তার লোম পড়ে সেটাও কিন্তু কমে যাবে। তাই চেষ্টা করবেন বিড়ালকে কিছুটা ফ্যাট জাতীয় খাবার খাওয়াতে। আপনি চাইলে বিড়ালকে ডিমের সাদা অংশটা সেদ্ধ করে সেটাও খাওয়াতে পারেন সপ্তাহে দু একবার। আমরা জানি যে শীতকালে বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এ কারণে আপনাকে অবশ্যই কিছু ভিটামিন এবং মিনারেলস অ্যাড করতে হবে। আপনি চাইলে বাজারে বিভিন্ন রকম মাল্টিভিটামিন সিরাপ রয়েছে, সেগুলো আপনার বিড়ালের খাবারের সাথে অথবা বিড়ালকে বা আলাদাভাবে অ্যাড করতে পারেন। কোন ধরনের ভিটামিন দিবেন এবং কি পরিমাণ দিবেন এর জন্য অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের কাছে পরামর্শ করে এরপর খাওয়াতে হবে।
তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন যে শীতকালে আপনি আপনার বিড়ালকে খাবারে কি কি পরিবর্তন করবেন। এর মাধ্যমে আপনি কিন্তু আপনার বিড়ালের বাড়তি কিছু সুরক্ষা অ্যাড করতে পারেন, যা আপনার বিড়ালকে আসন্ন শীতে বাড়তি সুরক্ষা দিবে। যারা এখনও বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিন করাননি, এটাই হচ্ছে পারফেক্ট সময়। শীতকাল আসার আগেই আপনার বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিন করিয়ে নিন। ক্যাট ফ্লু নিয়ে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন, অথবা আমি লিঙ্কে এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আশা করছি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করতে পারেন। যারা বিড়াল সম্পর্কে জানতে চান, যাদের বাসায় বিড়াল রয়েছে, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ডক্টর লেলিন আজকে এখানেই বিদায় নিচ্ছি।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সমস্যার অনলাইন চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ফ্রি পরামর্শের জন্য ইউটিউবে কমেন্ট করুন।